আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কোটার্মিনাল কোণ কাকে বলে এবং দুই বা ততোধিক কোণ কোটার্মিনাল কিনা তা আমরা কিভাবে বুঝব। তো কোটার্মিনাল কোণ কাকে বলে সেই সংজ্ঞাটায় আসার আগে আমরা একটা কোণ নিলাম 30 ডিগ্রি এবং আরেকটা কোণ নিলাম -330 ডিগ্রি, আরেকটা কোণ নিলাম আমরা 390 ডিগ্রি। এখন এই তিনটা কোণকে যদি আমি কি করি, এই তিনটা ত্রিকোণমিতিক কোণকে আমি যদি এখানে স্থাপন করি তাহলে দেখি কেমন হয়। 30 ডিগ্রি কোণকে যদি আমি এখানে স্থাপন করি তাহলে এখানে ও এক্স কে আমি আদি রশ্মি ধরলাম, ও এক্স থেকে আমি কত ডিগ্রি ঘোরাবো? 30 ডিগ্রি। তাহলে এখানে ধরি এটা হলো 30 ডিগ্রি। এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এদিকে এটা যেহেতু মোট 90 ডিগ্রি, তাহলে এটুকু হবে কত? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। এখন আরেকটা কোণ নিলাম আমি কত? -330 ডিগ্রি। তাহলে -330 ডিগ্রিকে আমরা কিভাবে ভাঙতে পারি? -3 ইন্টু 90 প্লাস কত? 60, সরি মাইনাস। তাহলে -330 ডিগ্রিকে আমরা কিভাবে ভাঙতে পারি? -3 ইন্টু 90 মাইনাস 60, অর্থাৎ -3 ইন্টু 90 কত হচ্ছে? 3 9 হলো 27, 270 ডিগ্রি আর 60 ডিগ্রি কত হচ্ছে? 330 ডিগ্রি মাইনাসের। তাহলে -330 ডিগ্রি যেহেতু, তাহলে মাইনাসের ক্ষেত্রে আমরা কি করব? ঘড়ি কাঁটার দিকে যাব, ও এক্স থেকে ঘড়ি কাঁটার দিকে কতটুকু যাব? 3টা 90 যাব, এরপরে আরও যাব কত? 60 ডিগ্রি। 3টা 90 যদি যায় এই জায়গা থেকে শুরু করে 1 90, 2 90, 3 90, 3টা 90 গেলাম, যাওয়ার পরে আরও যেতে হবে কত? 60 ডিগ্রি। এটুকু কত ছিল? 60 ডিগ্রি, এটুকু ছিল 60 ডিগ্রি। তাহলে আমি 3টা 90 গেলাম, আরও গেলাম 60 ডিগ্রি। তাহলে দেখা যাচ্ছে যে 30 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মি যেটা ছিল, 30 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মি এবং -330 ডিগ্রি কোণের প্রান্তিক রশ্মি এক জায়গায় মিলে যাচ্ছে। এই কারণে এই দুটা কোণকে বলা হবে কি? কোটার্মিনাল কোণ। একইভাবে আমি যদি 390 ডিগ্রি দেখি, 390 ডিগ্রি, তাহলে 390 ডিগ্রি আমি কিভাবে আঁকবো? এই 390 ডিগ্রি আঁকার জন্য 390 ডিগ্রিকে আমরা ভাঙতে পারি যেভাবে, 390 ডিগ্রিকে আমরা ভাঙতে পারি 4 ইন্টু 90, অর্থাৎ 4 নং হলে 36, 360 ডিগ্রি যোগ লাগবে কত? 30 ডিগ্রি।
4 into 90 plus 30, তাহলে কত হচ্ছে 390 ডিগ্রি। তাহলে আমি কিভাবে যাব? 4টা 90 ডিগ্রি যাব। 4টা 90 আমি এখান থেকে শুরু করলাম, একটা 90, দুইটা 90, তিনটা 90, চারটা 90, একবার ঘুরে আসলাম হচ্ছে 4টা 90। আরও যেতে হবে কত? 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি, এটুকু কত ছিল? 30 ডিগ্রি। তাহলে আমরা দেখলাম যে 30 ডিগ্রি কোণের এই যে 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি কোণের যে প্রান্তিক রশ্মিটা ছিল ও এ, এবং এই 390 ডিগ্রি কোণের যে প্রান্তিক রশ্মিটা সেটাও কি হচ্ছে ও এ, অর্থাৎ একই জায়গায় মিলে যাচ্ছে। এই কারণে এই 390 ডিগ্রি এবং 30 ডিগ্রি এই দুটোকে আমরা কি বলতে পারবো? কোটার্মিনাল কোণ বলতে পারবো। এই হিসাবে 30 ডিগ্রি মাইনাস 330 ডিগ্রি 390 ডিগ্রি তিনটায় যদি আমরা আঁকি তাহলে কি হয়, সবগুলোর প্রান্তিক রশ্মি একটা জায়গায় এসে মিলে যায়। এই কারণে এই তিনটা কোণকে বলা হবে কোটার্মিনাল কোণ। তাহলে আমরা কিভাবে সহজে বুঝবো যে দুইটা বা তিনটা বা চারটা পাঁচটা কোণ কোটার্মিনাল কিনা? আমরা সহজে যেভাবে বুঝতে পারি সেটা হলো, যদি দুইটা বা তিনটা কোণ দেওয়া থাকে এবং জানতে চায় যে এগুলো কোটার্মিনাল কোণ কিনা, তাহলে আমরা কি করব, সহজভাবে চিত্র না এঁকে যদি করতে চাই সেক্ষেত্রে একটা কোণ থেকে আরেকটা কোণ বিয়োগ দিব। যেমন এই দুটা কোণ কোটার্মিনাল কিনা এটা বোঝার জন্য আমি কি করব, 30 ডিগ্রি থেকে এই কোণটা বিয়োগ দিব চিহ্ন সহ, তাহলে কত হচ্ছে 30 ডিগ্রি মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে 330 ডিগ্রি সমান কত হচ্ছে 360 ডিগ্রি। এটা গেল একটা। যদি এই বিয়োগফল একটা থেকে আরেকটা বিয়োগ করার পরে যদি বিয়োগফল 360 ডিগ্রি হয় অথবা 360 ডিগ্রির গণিতক, 360 ডিগ্রি গণিতক মানে কি, এটা যদি আমরা 2 দিয়ে গুণ দিই কত হবে 720 ডিগ্রি, যদি 3 দিয়ে গুণ দিই তাহলে হবে কত 1080 ডিগ্রি। এরকম যদি হয়, অর্থাৎ দুইটা কোণের বিয়োগ ফলকে আমরা 360 দিয়ে ভাগ দিলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, যেমন 360 ডিগ্রি, 1080 ডিগ্রি, 720 ডিগ্রি সবগুলাকেই 360 দিয়ে ভাগ করা, 360 দিয়ে ভাগ করা যাবে, আর নিঃশেষে বিভাজ্য হবে, তাহলে ওই দুটা গুণকে আমরা কি বলবো, কোটার্মিনাল। সর্বশেষ একটা উদাহরণ যদি দেখি, 1120 ডিগ্রি এবং 40 ডিগ্রি, 1120 ডিগ্রি এবং 40 ডিগ্রি এই দুইটা কোণ কোটার্মিনাল হবে কিনা, তাহলে আমরা কি করব, 1120 ডিগ্রি থেকে 40 ডিগ্রি যদি আমি বিয়োগ দিই তাহলে থাকে কত 1080 ডিগ্রি। 1120 থেকে 40 বিয়োগ দিব, থাকবে কত 1080 ডিগ্রি। এই 1080কে যদি আমি কি করি 360 দিয়ে ভাগ দিই তাহলে কত হয় 3 হয়, 3, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে। তাহলে এই 1120 ডিগ্রি এবং 40 ডিগ্রি এই দুটো কোণ কি হবে? কোটার্মিনাল হবে। তাহলে আমরা কি করব, যে কোনো দুটা কোণ কোটার্মিনাল কিনা ওটা বোঝার জন্য আমরা কি করব, একটা থেকে আরেকটা বিয়োগ দেব। বিয়োগ দেওয়ার পরে যে বিয়োগ ফলটা আসবে, বিয়োগ ফলকে আমরা কি করব, 360 দিয়ে সবসময় ভাগ দিব। ভাগ দিলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওই দুটা কোণ কোটার্মিনাল হবে, আর যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে কি হবে, সেই দুটা কোণ কোটার্মিনাল হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।